অনেক যত্ন করে আমরা অনেক কয়টা পেঁপে গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেগুলো একটা পেঁপের গাছও বাঁচেনি। বাট এই গাছটা কিন্তু আমরা লাগাইনি, এটা আপনা আপনিই হয়েছে, হয়তোবা পাখিরা মুখ থেকে এনে বীজ ফেলে দিয়েছিল, সেখান থেকে হয়েছিল। তো মাশাআল্লাহ সেই গাছে আমাদের ফল এসেছিল আর সেখান থেকে একটা পেঁপে আজকে পারলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গাছের টাটকা পেঁপে দিয়ে আজকে তরকারি রান্না করা হবে। আর আম্মু আজকে মিষ্টি আলু কিনে এনেছিল, মিষ্টি আলুগুলো বিকেলে আমরা সিদ্ধ করে খাবো। আজকেও আমি রোজা আছি, কিন্তু রোজা থাকলেও আমার কাজ কিন্তু বন্ধ নেই। আম্মুকে আমি টুকিটাকি কাজে হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমাদের বাসা অনেকটা বড় আর এই পুরো বাসার কাজ করতে গেলে আম্মুকে অনেকটা কষ্ট করতে হয়। তো এই জন্য আমি কাজের ফাঁকে যখনই পারি আম্মুকে প্রতিটা কাজে একটু একটু করে হেল্প করার চেষ্টা করি। গতকাল যে কালাই শাকগুলো বেছে রেখেছিলাম আজকে সেগুলোকে ঝুরি করব, মানে ছোট ছোট করে একদম ঝুরি ঝুরি করে ফেলবো। খেসারি কালাইয়ের এই শাকগুলো যত ঝুরি ঝুরি হয়, কালাইয়ের শাকগুলো কিন্তু খেতেও মাশাআল্লাহ সেরকম টেস্ট লাগে। আর আমাদের এই শাকগুলো একদম কচি, তো এই কারণে খেতে খুবই ভালো লাগবে। আমরা সারা রাত এই শাকটাকে নর্মালে রেখেছিলাম ফ্রিজে, তো অনেক সকালে আম্মু বের করে রেখেছিল, এখন আমাকে দায়িত্ব দিল এটা ঝুরি করার। সব কেটে বেছে পরিষ্কার করা শেষ। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কালাই শাক কি করে ভাজি করি। কালাই শাকটা আম্মু একদম সিম্পল ভাবে ভাজি করে। প্রথমে একটু থিতা করা রসুন তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই রসুনগুলো যখন একটু কালো কালো হয়ে যাবে এর মধ্যে কাঁচা মরিচ বা শুকনো মরিচ দিতে পারেন। আমরা সচরাচর কাঁচা মরিচই খাই, কিন্তু আজকে আমাদের কাঁচা মরিচ শেষ হয়ে গিয়েছিল, এজন্য শুকনা মরিচ কেটে দেওয়া হলো। শুকনা মরিচ দিলেও কিন্তু শাকের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এর মধ্যে একটু লবণ দিয়ে তারপরে শাকগুলোকে ঢেলে দেওয়া হলো। এখন শাক নাড়াচাড়া করে যে পানিগুলো বের হবে এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই কালাই শাক রান্না করা হয়ে যাবে। আমার কাছে সব থেকে এই সিম্পল কালাই শাকের ভাজিটা বেশি ভালো লাগে। এর মধ্যে মাছ দিয়ে রান্না করলে আমার খুব একটা ভালো লাগে না খেতে। তো যাই হোক, দুইটার স্বাদ আলাদা। আমাদের শাক ভাজিটা হয়ে গেছে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব মাগুর মাছ দিয়ে পেঁপের ঝোল। তো প্রথমে কড়াইয়ে তেল দেওয়া হলো, এর মধ্যে দিতে হবে কেটে রাখা ঝুরি পেঁয়াজগুলো। পেঁয়াজকে হালকাভাবে একটু ব্রাউন করে নিতে হবে, খুব ব্রাউন হলে আবার কিন্তু তরকারি ভালো লাগবে না। আর পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে তেজপাতা আর জিরা দিয়ে দেওয়া হলো, আস্ত জিরা মানে গোটা জিরা যেটা। জিরা দেওয়ার পরে জিরাটা পুড়ে যখন একটু একটু গন্ধ বের হবে এর মধ্যে দিতে হবে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। আমরা তিনটা একসঙ্গে পিষে রেখেছিলাম, তো সেই মশলাটাই দেওয়া হলো। আর এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে তেলের সঙ্গে। মশলা ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁপে। আর হ্যাঁ, পেঁপের মধ্যে কিন্তু আমাদের মাগুর মাছগুলোও ছিল, দেশি মাগুর। এখন মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আমাদের মরিচটা বাদ পড়েছিল, মরিচটা দেয়া হলো। তেলের মধ্যে মরিচ ছেড়ে দিলে মরিচটা পুড়ে তিতা তিতা লাগে দেয়, এজন্য আমার আম্মু পরে মরিচ দেয়। আর এখন হালকা পানি দিয়ে এই মাছ, মশলা, পেঁপে এগুলো সব কয়টাকে খুব সুন্দর করে কষাতে হবে। প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছিল। আমাদের পেঁপে কিন্তু কষানো হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সুন্দর স্মেল বের হচ্ছে পেঁপের তরকারি থেকে। এখন এই তরকারিটাতে ঝোল দেয়া হলো, যতটুকু আমরা ঝোল খাবো। আমার কিন্তু ভয়েস দেওয়ার সময় জিভেতে পানি চলে আসছিল, কারণ এই তরকারিটা ভীষণ সুস্বাদু হয়েছিল আজকের। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।